আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলাউদ্দিন খিলজিকে নিয়ে কথা বলবো। তিনি হচ্ছেন দিল্লির সুলতান। তিনি তার চাচা জালালউদ্দিনকে খুন করে 1296 সালে ক্ষমতায় বসেন। এরপর তিনি বিভিন্ন দেশ আক্রমণ করেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি সম্রাট অশোকের মতো পুরো ভারতবর্ষ শাসন করেছেন। তাকে আলেকজান্ডার দ্বিতীয় বলা হয়। তিনি 1316 সালে তার দাস মালেক কাফুরের হাতে মারা যান। এরপর মালেক কাফুর ক্ষমতায় বসেন। তো এর মধ্যে আলাউদ্দিন খিলজি যে পদ্মাবতী যেই মুভিটা মুক্তি পেয়েছে, সেই মুভিটা আসলে মিথ্যা, কারণ পদ্মাবতী নামে সেই সময় কেউই ছিল না। এটি আসলে একটি মিথ্যা গল্প। এখানে আলাউদ্দিন খিলজিকে অনেক খারাপভাবে দেখানো হয়েছে। আসলে আলাউদ্দিন খিলজি এত খারাপ নয়। তো এখানে মুসলমানদের সংস্কৃতিকে খারাপ করে দেখানো হয়েছে।